President Donald Trump তার প্রস্তাবিত ট্যাক্স বিলের বিরোধিতা করা রিপাবলিকান আইন প্রণেতাদের সতর্ক করে বলেছেন, আগামী বছরের কংগ্রেস নির্বাচনে তাদের একটি বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। এ বিলে সমর্থন আদায়ে মঙ্গলবার ক্যাপিটল হিল পরিদর্শনে গিয়ে রিপাবলিকান আইন প্রণেতাদের সঙ্গে দেখা করেন প্রেসিডেন্ট। এ সময় রিপাবলিকান পার্টিকে ঐক্যবদ্ধ একটি দল হিসেবে অভিহিত করে ট্রাম্প বলেন, জনবান্ধব কর সংক্রান্ত এই বিলটি পাশের ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী।
প্রেসিডেন্ট ট্রাম্পের ভাষায় বিগ বিউটিফুল বিল খ্যাত কর বিল তার নিজ দলের আইন প্রণেতাদেরই বিরোধিতার মুখে পড়েছে। গত শুক্রবার হাউস বাজেট কমিটিতে সরকারি ব্যয় আরও কমানোর ওপর প্রস্তাব করে উত্থাপন করা ট্রাম্পের কর বিলটির ওপর ভোটাভুটি হয়। হাউস ডেমোক্রেটদের পাশাপাশি ওই বিলটির বিরুদ্ধে ভোট দেন পাঁচজন রিপাবলিকান আইন প্রণেতাও। মঙ্গলবার ক্যাপিটল হিলে রিপাবলিকান নেতাদের সঙ্গে দেখা করে বিলটির বিরোধিতা করা আইন প্রণেতাদের সতর্ক করেন প্রেসিডেন্ট ট্রাম্প। মূলত নিজের কর বিলে রিপাবলিকানদের পূর্ণ সমর্থন আদায়ের লক্ষ্যেই ক্যাপিটল হিলে যান ট্রাম্প।
Well, it's not a question of holdouts. We have a tremendously unified party. I don't think we've ever had a party like this. There are some people that want a couple of things that maybe I don't like or that they're not gonna get.
দলীয় আইন প্রণেতাদের সঙ্গে বৈঠকের আগে গণমাধ্যমকে ট্রাম্প বলেন, তার দলে কিছু বিষয়ে মতানৈক্য থাকলেও পুরো দল ঐক্যবদ্ধ রয়েছে।
And I think we're gonna have tremendous, uh, not luck, we have tremendous talent. This man has done an incredible job as Speaker.
Trump জানান, জনস্বার্থ বিবেচনায় রেখে আনা তার কর বিল পাশের ব্যাপারে তিনি শতভাগ আত্মবিশ্বাসী। এ সময় হাউস স্পিকার মাইক জনসন সহ রিপাবলিকান আইন প্রণেতাদের ভূমিকার প্রশংসাও করেন president.
I think we're gonna, I think we're a very unified party. Uh, the Senate's doing great. John Thune is doing fantastically. He's a great guy. And, uh, we're gonna have a bill, the one big beautiful bill. I think it's gonna be, it's the biggest bill ever passed, and we gotta get it done.
নিজ দলের আইন প্রণেতাদের সঙ্গে মতবিনিময়ের পর গণমাধ্যমে আবারও কথা বলেন ট্রাম্প। তিনি জানান, কর বিল নিয়ে সহকর্মীদের সঙ্গে তার কথা হয়েছে। বিলটি পাশে রিপাবলিকানদের পূর্ণ সমর্থনের প্রতিশ্রুতি পেয়েছেন বলেও জানান তিনি।
Over this bill? Oh, yeah, well, it's gonna be. We're gonna be putting it in soon, and I think we're gonna have great support. We are gonna make, we're gonna make a couple of tweaks. I mean, we don't wanna benefit, uh, Democrat governors, although I would do that if it made it better, but they don't know what they're doing. And, you know, they're radical. We don't wanna, we don't wanna, we don't wanna do any damage to.
National economic কাউন্সিলের ডিরেক্টর কেভিন হাসেট দাবি করেছেন, মুডিজ রেটিংয়ে আমেরিকার অবনতির পেছনে বাইডেন প্রশাসনের অনিয়ন্ত্রিত ব্যয় দায়ী। সোমবার হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি আরও দাবি করেন, প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক নীতি খুবই সফল হয়েছে। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, মুডিজ রেটিংয়ে অবনতি দেশের অর্থনীতির জন্য একটি অশনি সংকেত।
গত শুক্রবার মুডিসের রেটিংয়ে আমেরিকার অবস্থানের এক ধাপ অবনতি হয় জানিয়ে উদ্বেগ প্রকাশ করছেন অর্থনীতিবিদরা। তবে এ বিষয়ে হোয়াইট হাউসের ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলের ডিরেক্টর কেভিন হ্যাসেট প্রেসিডেন্ট ট্রাম্পের পছন্দের একটি কথারই পুনরাবৃত্তি করেছেন। রেটিং কমার জন্য সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনকে দোষারোপ করেন তিনি। সোমবার হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্পের শুল্ক নীতিকে সফল বলে দাবি করেন তিনি। প্রেসিডেন্ট ট্রাম্প শিগগিরই নতুন কোনো দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি চূড়ান্ত করতে যাচ্ছেন কিনা জানতে চাওয়া হয় হ্যাসেটের কাছে। তবে গত দুই এপ্রিল প্রেসিডেন্ট ট্রাম্প তার আগ্রাসী শুল্ক নীতি ঘোষণার সময় পনেরোটি দেশ বাণিজ্য চুক্তির জন্য প্রস্তুত এমন দাবি করা হলেও গত প্রায় দুই মাসে মাত্র একটি দেশের সঙ্গে চুক্তি করতে পারায় সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন হ্যাসেট। অন্যদিকে সাংবাদিক ও অর্থনীতি বিশ্লেষক ক্রিস্টিন রোম্যান্সের মতে দেশের অর্থনীতি সঠিক পথে নেই। আরেক বিশ্লেষক জন নিকোলাস বলেন, শুল্ক নীতির মাধ্যমে দেশে কর্মসংস্থান সৃষ্টি হবে প্রেসিডেন্ট ট্রাম্প এমন দাবি করলেও বাস্তবে তার উল্টোটা ঘটছে। সাংবাদিক মার্ক লিবোভিচ বলেন, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হওয়া সত্ত্বেও ট্রাম্প প্রশাসন দেশের মানুষকে আশার গল্প শুনিয়ে যাচ্ছে। শুল্কের প্রভাবে ওয়ালমার্ট তাদের পণ্যের দাম বাড়ানোর পর প্রেসিডেন্ট ট্রাম্পের ক্ষোভ প্রকাশ নিয়ে তীব্র সমালোচনা করেছেন সাবেক ডেমোক্রেটিক সেনেটর ক্ল্যারি ম্যাকক্যাসকিল।
ইউক্রেন যুদ্ধ বন্ধে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ফোনালাপে তেমন কোনো অগ্রগতি হয়নি, এমনটাই মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। গণমাধ্যমে তারা বলছেন, দীর্ঘ দুই ঘন্টার সংলাপে যুদ্ধবিরতি কিংবা শান্তি আলোচনার কোনো গতিপথ নির্ধারিত হয়নি। দুই বৈরী প্রতিপক্ষকে আবারও সরাসরি বৈঠকে বসতে বলছেন ট্রাম্প। অথচ তুর্কির ইস্তানবুলে দুই দেশের প্রতিনিধিরা সম্প্রতি আলোচনা করলেও তাতে যুদ্ধবিরতির পথ প্রশস্ত হয়নি। তাছাড়া যুদ্ধবন্ধের উদ্যোগ থেকে ট্রাম্প নিজেও সরে আসতে চাইছেন বলে মনে করছেন তারা। এজন্যই ভ্যাটিকান সিটি এবং পোপ চতুর্দশ লিওকে যুদ্ধবন্ধের মধ্যস্থতাকারীর ভূমিকায় দেখতে চাইছেন প্রেসিডেন্ট। এদিকে যতদিন রাশিয়ার ক্ষমতায় থাকবেন পুতিন, ততদিন ইউক্রেনে যুদ্ধ শেষ হবে না বলে আশঙ্কা ব্যক্ত করেছেন কেউ কেউ।
ইউক্রেন যুদ্ধের সমাপ্তি টানতে চলতি মাসের শুরুতে দেশটির সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাব দিয়েছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কোথায় সেটি হতে পারে তাও জানিয়েছিলেন। তার সেই প্রস্তাবের পরিপ্রেক্ষিতেই গত শুক্রবার তুর্কির ইস্তানবুলে বৈঠকে বসেন দুই দেশের প্রতিনিধিরা। ফলাফল আশাবাদী হওয়ার মতো তেমন কিছু নয়, তবে হাজারখানিক বন্দি বিনিময়ের পথ সুগম হয়। ইস্তানবুলে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি উপস্থিত হলেও দেখা যায়নি পুতিনকে। সে সময় স্মরণীয় এক মধ্যপ্রাচ্য সফর শেষে দেশে ফিরছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তুর্কির বৈঠক প্রসঙ্গে তার প্রতিক্রিয়া ছিল, তিনি যতক্ষণ না সরাসরি পুতিনের সঙ্গে কথা বলছেন ততক্ষণ কোনো কিছুরই সমাধান হবে না। সোমবার দুই শীর্ষ নেতা প্রায় দুই ঘন্টার উপরে কথা বললেন। একদিকে ট্রাম্প জানালেন দুপক্ষই আবারও আলোচনার টেবিলে বসবে, অন্যদিকে রুশ প্রেসিডেন্ট বললেন বেশ খোলামেলা আলোচনা হয়েছে। কিন্তু ওভাল অফিসে মেডেল অব স্যাক্রিফাইস অনুষ্ঠানে সাংবাদিকরা প্রেসিডেন্টকে প্রশ্ন করে বসেন, সামাজিক মাধ্যমের বার্তায় তিনি ভ্যাটিকান সিটি এবং পোপ চতুর্দশ লিওকে যুদ্ধ বন্ধের মধ্যস্থতাকারীর ভূমিকায় দেখতে চাইছেন, তার মানে কি তিনি এই ভূমিকা থেকে সরে যেতে চাইছেন? ট্রাম্প বিষয়টি অকপটে অস্বীকার করেন।
তবে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, তাদের কাছে মনে হচ্ছে প্রেসিডেন্ট কৌশলে নিজেকে গুটিয়ে নিতে চাইছেন। গণমাধ্যমে তারা বলছেন, দীর্ঘ দুই ঘন্টার সংলাপে যুদ্ধবিরতি কিংবা শান্তি আলোচনার কোনো গতিপথ নির্ধারিত হয়নি। দুই বৈরী প্রতিপক্ষকে আবারও সরাসরি বৈঠকে বসতে বলছেন ট্রাম্প। অথচ তুর্কির ইস্তানবুলে দুই দেশের প্রতিনিধিরা সম্প্রতি আলোচনা করলেও তাতে যুদ্ধবিরতির পথ প্রশস্ত হয়নি। বিশ্লেষকদের মতে, ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্প পুতিনের ফোনালাপে তেমন কোনো অগ্রগতি হয়নি। বিশেষ করে শান্তি প্রতিষ্ঠায় এই টেলিফোন আলাপ কোনো গুরুত্ব বহন করে না বলেই মনে করছেন কিয়েভের আমেরিকার রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করা জন হারবেস্ট। এদিকে যতদিন রাশিয়ায় ক্ষমতায় থাকবেন পুতিন, ততদিন ইউক্রেনে যুদ্ধ শেষ হবে না বলে আশঙ্কা ব্যক্ত করেছেন কেউ কেউ। তারা বলছেন, ক্রেমলিন স্বৈরাচার মুক্ত না হলে ইউরোপও আগ্রাসনের শঙ্কা থেকে মুক্ত হবে না। সাবেক জেনারেল জেই কিন জানালেন, পুতিনের কাছে শহরের পর শহর ধ্বংস হয়ে যাওয়া কিংবা অসংখ্য মানুষের মৃত্যু কোনোটাই মানে রাখে না। তিনি নিজের পরিকল্পনা থেকে এক চুল নড়বেন না।
চায়নার যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় পেন্টাগন প্রস্তুত বলে জানালেন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ। রবিবার ফক্স নিউজকে তিনি একথা জানান। হেগসেথ বলেন, বেজিংয়ের বাড়াবাড়িতে ইন্দো প্যাসিফিক অঞ্চল অশান্ত হয়ে উঠতে পারে। এছাড়া অন্য যে কোনো দেশের হুমকি মোকাবেলায় সামরিক সক্ষমতা আরও সুসংহত করতে চায় পেন্টাগন বলে জানিয়েছেন ডিফেন্স সেক্রেটারি।
দেশের নিরাপত্তা নিশ্চিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে সামরিক বাহিনীতে ইতিবাচক পরিবর্তন এসেছে বলে মন্তব্য করেন defence secretary Pete Hegseth. President ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর সফল আখ্যা দিয়ে তিনি বলেন, কাতারে অবস্থিত আমেরিকার এয়ারবেসে ট্রাম্পের উপস্থিতি দেশের স্বার্থে জীবন বাজি রাখা সেনাদের মনোবল চাঙ্গা করেছে। বিশ্বশান্তির পক্ষে অবস্থান নিয়ে ট্রাম্প তার দেয়া প্রতিশ্রুতি রক্ষা করেছেন বলেও জানান হেগসেথ। দেশের সংবিধান এবং প্রেসিডেন্টের আদেশ অনুযায়ী সামরিক বাহিনীর সামর্থ্যের উপর জোর দেওয়া হচ্ছে জানিয়ে ডিফেন্স সেক্রেটারি বলেন, সামরিক সক্ষমতার উপর নির্ভর করেই বর্তমান দুনিয়ায় আন্তর্জাতিক সম্পর্কের গতি প্রকৃতি নির্ধারিত হবে। দেশের নিরাপত্তা নিশ্চিতে সম্ভাব্য হুমকি মোকাবেলায় পর্যাপ্ত সামরিক প্রস্তুতির বিকল্প নেই বলেও জানান হেগসেথ। হেগসেথ বলেন, আমেরিকা ফার্স্ট নীতিকে অগ্রাধিকার দিয়ে বিগত প্রশাসনগুলোর ব্যর্থতাকে পেছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার দিশা দিয়েছেন ট্রাম্প। আমেরিকা ফার্স্ট নীতিকে দূরে ঠেলে দেয়ায় ইরাক এবং আফগানিস্তান যুদ্ধে দেশের স্বার্থ রক্ষা হয়নি জানিয়ে তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ভালো করেই জানেন অহেতুক সামরিক অভিযানের চেয়ে অসফল আর কিছুই হতে পারে না। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ড্রোনের উন্নয়নে চায়নার কমিউনিস্ট সরকার যে পর্যায়ের মনোযোগ দিয়েছে তাতে ইন্দো প্যাসিফিক অঞ্চল অশান্ত হয়ে উঠতে পারে বলে ধারণা করছেন পিট হেগসেথ। বলেন, চায়নার সামরিক সক্ষমতা উদ্বেগ জানানোর মতো না হলেও দেশের সামরিক সক্ষমতাকে আরও সংহত করতে চায় পেন্টাগন।
Pentagon Beijing এর সাথে কোনো ধরনের সাংঘর্ষিক অবস্থানে যেতে চায় না জানিয়ে হেগসেথ বলেন, চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে আমেরিকার প্রেসিডেন্টের ভালো সম্পর্ক এক্ষেত্রে বড় ভূমিকা রাখছে। তবে চায়নার যে কোনো হুমকি মোকাবেলায় পেন্টাগন প্রস্তুত বলেও জানান তিনি।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যুদ্ধ শেষ করার কোনো পরিকল্পনা নেই বলে মন্তব্য করেছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। সোমবার এয়ারফোর্স টুতে সফরের সময় সাংবাদিকদের তিনি আরও বলেন, যুদ্ধের সাথে আমেরিকার সম্পর্ক না থাকলেও তারা যুদ্ধ বন্ধের চেষ্টা করছেন। ভ্যান্স দাবি করেন, এই চেষ্টা ব্যর্থ হলে সেটার জন্য সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন এবং পুতিন দায়ী। জো বাইডেনের স্বাস্থ্য নিয়েও কথা বলেন তিনি। দ্রুত আরোগ্য কামনা করার পাশাপাশি তিনি অভিযোগ করেন, দায়িত্ব পালনকালে স্বাস্থ্য বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য গোপন করেন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন।
সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের শরীরে ক্যান্সার ধরা পড়ার খবরের প্রতিক্রিয়ায় ভ্যান্স প্রশ্ন তোলেন, প্রেসিডেন্টের দায়িত্ব পালনের জন্য বাইডেন শারীরিকভাবে আদৌ সুস্থ ছিলেন কিনা। সোমবার এয়ারফোর্স টুতে সাংবাদিকদের কাছে সংশয় প্রকাশ করে তিনি বলেন, সাবেক প্রেসিডেন্ট কোনোভাবেই দেশের মানুষের জন্য কাজ করার মতো শারীরিক অবস্থায় ছিলেন না।
We really do need to be honest about whether the former president was capable of doing the job. I don't think he was able to do a good job for the American people.
এ সময় তিনি অভিযোগ করেন, প্রেসিডেন্ট বাইডেন নিজের স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য দেশের মানুষের কাছ থেকে লুকিয়েছেন।
In some ways, I blame him less than I blame the people around him. And why didn't the American people have a better sense of his health picture? Why didn't the American people have more accurate information about what he was actually dealing with?
তিনি আরো বলেন, সাবেক প্রেসিডেন্টের সুস্থতার জন্য অবশ্যই প্রার্থনা করা উচিত, তবে এটা মনে রাখা জরুরি, কোনো কাজের জন্য শারীরিকভাবে অক্ষম হলে সেটি করা উচিত নয়।
And we can pray for good health, but also recognize that if you're not in good enough health to do the job, you shouldn't be doing the job.
এ সময় ইউক্রেন রাশিয়া প্রসঙ্গে কথা বলেন ভিপি ভ্যান্স। দুই দেশের মধ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে কি কি অন্তরায় রয়েছে, এক সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, অনেকগুলো প্রতিবন্ধকতা থাকলেও সবচেয়ে বড় প্রশ্ন হলো, পুতিন আসলে শান্তি আলোচনার বিষয়টিকে কতটা গুরুত্ব দিচ্ছেন।
Yeah, I don't know. It's a good question, but there, there, there are so many different things that are obstacles that it's hard to pinpoint one in particular. Look, I think one open question is, is, is Vladimir Putin serious about negotiating peace?
Vance মনে করেন, প্রেসিডেন্ট পুতিন আসলে জানেনই না এই যুদ্ধ থেকে ঠিক কিভাবে বেরোয় আসতে হবে।
Yeah, I think honestly that President Putin, he doesn't quite know how to get out of the war. And so this is a little bit of guess, but I think the president would agree that part of this is I'm not sure that Vladimir Putin has a strategy himself for how to unwind the war.
সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনকে দায়ী করেছেন VP.
It's Joe Biden's war. It's Vladimir Putin's war. It's not our war. We're gonna try to end it, but if we can't end it, we're eventually gonna say, you know what, that was worth a try, but we're not doing it anymore.
এর আগে পোপ চতুর্দশ লিওর সাথে সাক্ষাৎ করেন জেডি ভ্যান্স। এ সময় তার সাথে ছিলেন state secretary Marco Rubio. Vance জানান, পোপের সাথে বেশ কিছু কূটনৈতিক বিষয়ে আলোচনা হয়েছে তার।
Pope Leo the fourteenth, he and I had a very good conversation.
Uh, with Secretary Rubio this morning, we talked about a number of diplomatic issues, and I think you know, the Vatican, in particular the Pope, is gonna be a great advocate of world peace, and obviously I serve a president I think is a great advocate of world peace.
পোপের সাথে এই সাক্ষাতে সেকেন্ড লেডি উষা ভ্যান্স উপস্থিত ছিলেন।
Peace is a fragile flower.
T P S বাতিল করে দেশ থেকে তিনশো পঞ্চাশ হাজার ভেনেজুয়েলান অভিবাসী বিতাড়নে ট্রাম্প প্রশাসনকে অনুমোদন দিয়েছে সুপ্রিম কোর্ট। টিপিএস এর আওতায় তাদের বৈধভাবে বসবাসের অনুমতি দিয়েছিলেন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। গত এপ্রিলে homeland security secretary Kristi Noem এই সুবিধা বাতিলের উদ্যোগ নিলে তা আটকে দেয় স্যান ফ্রান্সিসকো ডিস্ট্রিক্ট কোর্ট। সবশেষ জাস্টিস ডিপার্টমেন্টের অনুরোধের পর সেই নিষেধাজ্ঞা খারিজ করে দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত।
মানবিক বিবেচনায় ভেনেজুয়েলান অভিবাসীদের বিতাড়ন থেকে সুরক্ষা দিতে বিগত বাইডেন প্রশাসন টিপিএস সুবিধার মেয়াদ দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বাড়িয়ে দিয়েছিল, কিন্তু এই বছরই তা বাতিল করেন homeland security secretary Kristi Noem. নোমের এই পদক্ষেপের ওপর গত এপ্রিল মাসে নিষেধাজ্ঞা জারি করেছিলেন স্যান ফ্রান্সিসকো ডিস্ট্রিক্ট জাজ এডওয়ার্ড চেন। এরপরে সেই নিষেধাজ্ঞা বাতিল চেয়ে আবেদন করেছিল জাস্টিস ডিপার্টমেন্ট। এ আবেদনের প্রেক্ষিতে সোমবার ডিস্ট্রিক্ট আদালতের নিষেধাজ্ঞা তুলে নিয়েছে সুপ্রিম কোর্ট। ভেনেজুয়েলান অভিবাসীদের বিতাড়নে তাই এখন আর কোনো আইনি বাধা রইল না। টিপিএস সুবিধার আওতায় দেশে প্রায় তিনশো পঞ্চাশ হাজার ভেনেজুয়েলান অভিবাসী বাস করেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতির আওতায় এখন এদের গণহারে বিতাড়ন শুরু করতে পারবে ফেডারেল কর্মকর্তারা। এই প্রসঙ্গে এবিসি নিউজের বিশ্লেষক আরমান্দো গার্সিয়া বলেন, অগণিত মানুষের জীবন ওলটপালট হয়ে গেছে আদালতের এই একটি আদেশের কারণে। টিপিএস সুবিধাভোগীদের আইনজীবী আহিলান আরুলানান্থাম এক বার্তায় জানান, এর আগে কোনো দেশে অনাগরিকদের বৈধভাবে বসবাসের অনুমতি ছিনিয়ে নেওয়ার এত বড় ঘটনা আগে কখনো ঘটেনি। সুপ্রিম কোর্টের এই রায়ের সমালোচনা করে গার্সিয়া প্রশ্ন তুলেন, কোনো রকম যুক্তি না দেখিয়ে কিভাবে এত বড় একটি আদেশ দিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত। এ বিষয়ে সিবিএস নিউজের বিশ্লেষক ক্যামিলো মন্টোয়া গ্যালভেজ বলেন, হাজারো অভিবাসী এবং তাদের পরিবারের সদস্যরা নির্ভর করে আছে টিপিএস সুবিধার উপর। তাদের জীবন ও জীবিকার ওপর আদালতের এই আদেশ চরম বিরূপ প্রভাব ফেলবে।
সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের ক্যান্সার রোগ সম্পর্কে তথ্য গোপন রাখা নিয়ে বিস্ময় জানিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্প। যুদ্ধবিরতি নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বাস করেন পুতিন রক্তক্ষয়ী এই যুদ্ধ থামাতে আগ্রহী। হোয়াইট হাউসে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের জন্য আয়োজিত একটি অনুষ্ঠানে ট্রাম্প জানান, তিন বছরের বেশি সময় ধরে চলা এই যুদ্ধ বন্ধে পুতিন ইতিবাচক ভূমিকা রাখবেন বলে তিনি বিশ্বাস করেন।
ফ্লোরিডার পাম বিচ কাউন্টির তিন লড়াকু আইন প্রয়োগকারী কর্মকর্তাদের সম্মান জানানোর জন্য হোয়াইট হাউসে আয়োজিত একটি অনুষ্ঠানে সোমবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের সবশেষ অবস্থা নিয়ে কথা বলেন প্রেসিডেন্ট ট্রাম্প। এ সময় সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের ক্যান্সার রোগ সম্পর্কে জনসাধারণকে আগে কেন জানানো হয়নি তা নিয়ে বিস্ময় প্রকাশ করেন president Trump.
I think it's very sad, actually. I'm surprised that it wasn't, you know, the public wasn't notified a long time ago, because to get to stage nine, that's a long time. Uh, I just had my physical. You saw that. You saw the results of that particular test. I think that test is standard to uh, pretty much anybody getting a physical, good physical.
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে কথোপকথন সম্পর্কে জানতে চাইলে ট্রাম্প গণমাধ্যমকে জানান, তিনি পুতিনকে জিজ্ঞাসা করেছিলেন এই যুদ্ধ কখন শেষ করা সম্ভব হবে।
Introduced a bill to. I think something's going to happen. Uh, it's a very, uh, got very big egos involved, I tell you. Big egos involved. But I think something's gonna happen. And if it doesn't, I'd just back away, and they're gonna have to keep going.
Trump জানিয়েছেন, যুদ্ধবিরতির লক্ষ্যে শিগগিরই মস্কো ও কিইভ আলোচনায় বসবে। রুশ প্রেসিডেন্ট পুতিনও ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন বলে জানান president।
I believe Putin wants to do it. Now, if I thought Putin didn't want, I mean, that's what I do. My whole life is like deals, one big deal. And if I thought that President Putin did not want to get this over with, I wouldn't, I wouldn't even be talking about it.
Trump বলেন, তিনি বিশ্বাস করেন পুতিন এই যুদ্ধের অবসান চান, কারণ দীর্ঘ যুদ্ধে রুশ প্রেসিডেন্টও ক্লান্ত হয়ে পড়েছেন। পুতিন না চাইলে যুদ্ধ বন্ধের আলোচনা তিনি কখনোই এগিয়ে নিতেন না বলেও জানান president Trump.
Um, I think he, he's had enough. I think he's had enough. This has been a long time. This has been going on for more than three years.
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে সমঝোতা করা সহজ নয় বলে মন্তব্য করে ট্রাম্প বলেন, তার বিশ্বাস জেলেন্সকিও সত্যিকার অর্থেই যুদ্ধ বন্ধে ছাড় দিতে রাজি হবেন।
He's a strong person. Zelensky, a strong guy, and he's uh, not the easiest person to deal with. But I think that he wants to stop. He's, you know, not. It's a, it's a very bad, it's very, it's a very bad thing that's happening over there. I think he wants to stop.
New York city mayor নির্বাচনের জনমত জরিপে এগিয়ে থাকা সাবেক গভর্নর অ্যান্ড্রিউ কোমোর নির্বাচনী তহবিল নিয়ে প্রশ্ন তুলেছেন ডেমোক্রেটিক পার্টির অন্য প্রার্থীরা। তারা বলছেন, বিলিয়নিয়ার ও কর্পোরেট গোষ্ঠী নিজেদের স্বার্থে কোমোর নির্বাচনী তহবিল গঠনে সহযোগিতা করছে। এদিকে জনমত জরিপে দ্বিতীয় স্থানে থাকা জোরান মামদানির প্রতি সমর্থন ঘোষণা করেছেন সাবেক কংগ্রেসম্যান জামাল বোম্যান। তবে বিশ্লেষকরা বলছেন, সময় যত ঘনিয়ে আসছে ততই জটিল হয়ে উঠছে ডেমোক্রেটিক প্রাইমারির সমীকরণ।
ডেমোক্রেটিক প্রাইমারির ছয় সপ্তাহ আগে পরিচালিত সবশেষ জরিপে প্রায় দ্বিগুণ ব্যবধানে এগিয়ে আছেন সাবেক গভর্নর এন্ড্রিউ কুমো। কুমোর জনপ্রিয়তা যখন সাঁইত্রিশ শতাংশ, নিকটতম প্রার্থী জোরান মামদানির গ্রহণযোগ্যতা সেখানে আঠারো শতাংশ। তবে গোল বেঁধেছে কুমোর নির্বাচনী তহবিল সংগ্রহ নিয়ে। new York টাইমসে প্রকাশ করা এক খবরে দেখা যাচ্ছে, আইপ্যাকের মিলিয়ন ডলারের তহবিলের বাইরেও কুমোর পক্ষে পরোক্ষভাবে তহবিল সংগ্রহ করছে রিস্টোর স্যানিটি এনওয়াইসি নামে একটি অলাভজনক সংস্থা। চলতি বছরের এপ্রিল মাসে কুমোর অনানুষ্ঠানিক উপদেষ্টা ক্রিস কফেন নামে এই সংগঠনটি রেজিস্ট্রেশন করা হয়েছে। সব মিলে কুমোর নির্বাচনী তহবিল নিয়ে সমালোচনা করছেন অন্য মেয়র প্রার্থীরা। তবে কুমোর ক্যাম্পেইন থেকে দাবি করা হচ্ছে, অন্য প্রার্থীরা ভোটারদের ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করার অপকৌশল করছেন। এই অবস্থায় বেশ সুবিধা পেতে পারেন মেয়র প্রার্থী জোরান মামদানি। তাকে নতুন করে সমর্থন ঘোষণা করেছেন সাবেক কংগ্রেসম্যান জামাল বোম্যান। গাজার পক্ষে অবস্থান নেয় আইপ্যাক তার বিরুদ্ধে বড় তহবিল ঘোষণার পর গেল নির্বাচনে হেরে যান বোম্যান। একদিকে কুমো ও মামদানির দ্বৈরথ, অন্যদিকে ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হিসেবে বর্তমান মেয়র এরিক অ্যাডামসের প্রতিদ্বন্দ্বিতা। সব মিলে ভোটারদের সামনে জটিল সমীকরণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
চল্লিশ বছরের হিস্ট্রি থেকে new York সিটির বলা যাচ্ছে যে এইবারের ইলেকশনটা খুবই আনপ্রেডিক্টেবল হবে। দেখা যাইতেছে যে কুমো শুধু ডেমোক্রেটিক পার্টিতে রান করবে না, উনি জেনারেল ইলেকশনে ইন্ডিপেন্ডেন্ট হিসাবে রান করবে। তখন হবে কি যে মডারেট যে ভোট যেগুলো আছে, মেয়র রান করতেছে ইন্ডিপেন্ডেন্ট হিসাবে, কুমো যদি ইন্ডিপেন্ডেন্ট হিসাবে রান করে তাহলে ওই ভোটটা বাগাবাগি হয়ে যাবে। ইন that case Zohran যদি নমিনেশন পায় ডেমোক্রেটিক পার্টি থেকে, তো সে উইন করে চলে আসার সম্ভাবনা বেশি। যদি জোহরান হারে এই প্রাইমারি ইলেকশনে, তাহলে দেখা যাবে সে হয়তো ওয়ার্কিং ফ্যামিলি পার্টি থেকে রান করতেছে আর কুমো রান করতেছে ডেমোক্রেটিক পার্টি থেকে নমিনি হিসাবে। সো সেই হিসাবে কিন্তু আবার যে একেবারে লড়াই হবে এরিক অ্যাডামস এবং অ্যান্ড্রু কুমোর মাঝামাঝি।
বর্তমানে ডেমোক্রেটিক প্রাইমারিতে নয়জন প্রার্থী প্রতিযোগিতা দৌড়ে থাকলেও রেজিস্টার্ড ডেমোক্রেটরা র্যাঙ্ক চয়েস ক্যাটাগরিতে পাঁচজনকে ভোট দিতে পারবেন।
সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের শরীরে শনাক্ত হওয়া প্রোস্টেট ক্যান্সার নিয়ন্ত্রণ করা গেলেও নির্মূল করা যাবে না বলে জানিয়েছেন ইয়েল ক্যান্সার সেন্টারের জেনিটো ইউরিনারি অনকোলজি বিভাগের প্রধান ডক্টর ড্যানিয়েল পেট্রেলাক। সোমবার সিএনএনকে তিনি একথা জানান। এই প্রোস্টেট ক্যান্সার বিশেষজ্ঞ আরও বলেন, নিয়মিত চিকিৎসা এবং সঠিক মাত্রার ওষুধ প্রয়োগে আক্রান্ত ব্যক্তি অনেক ক্ষেত্রে দশ বছর পর্যন্ত লড়াই চালিয়ে যেতে পারেন। এদিকে শরীরে ক্যান্সার শনাক্ত হওয়ার পর প্রথমবারের মতো সামাজিক মাধ্যমে নিজের অনুভূতি জানিয়েছেন সাবেক প্রেসিডেন্ট বাইডেন। দুঃসময়ে পাশে থাকায় দেশের মানুষের প্রতি তিনি কৃতজ্ঞতা জানান।
হোয়াইট হাউসের দায়িত্ব ছাড়ার মাত্র চার মাস পর সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের শরীরে ক্যান্সার শনাক্ত হওয়ার খবরে সমবেদনা জানিয়ে পাশে থাকার ঘোষণা দিয়েছেন তার সহকর্মী, সমর্থক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শরীরে ক্যান্সার শনাক্ত হওয়ার পর প্রথমবারের মতো সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করেছেন সাবেক প্রেসিডেন্ট। স্ত্রী সাবেক ফার্স্ট লেডি জিল বাইডেনের সাথে ছবি পোস্ট করে হাস্যোজ্জ্বল বাইডেন লিখেন, ক্যান্সার আমাদের সবাইকে ছুঁয়ে যাচ্ছে। সবার ভালোবাসায় তার পরিবার মনোবল হারায়নি বলেও কৃতজ্ঞতা জানান তিনি। এর আগে বাইডেনের ব্যক্তিগত অফিস জানায়, সাবেক প্রেসিডেন্টের শরীরে ধরা পড়া আগ্রাসী ধরনের প্রোস্টেট ক্যান্সার এরই মধ্যে তার হাড়ে ছড়িয়ে পড়েছে। বাইডেনের অফিস আরও জানায়, তার প্রোস্টেটে একটি ছোট নডিউল পাওয়ার পর বিস্তারিত পরীক্ষায় ক্যান্সার ধরা পড়ে। তার ব্যক্তিগত চিকিৎসকদের বরাত দিয়ে এবিসি news জানায়, বাইডেনের শরীরে ছড়িয়ে পড়া ক্যান্সারের গ্লিসন স্কোর নয়, যা ক্যান্সারের সবচেয়ে আগ্রাসী ধরনকে চিহ্নিত করেছে। চিকিৎসকদের মতে ক্যান্সারটি হরমোন সংবেদনশীল হওয়ায় এটি নিয়ন্ত্রণ করা গেলেও নির্মূল করা সম্ভব হবে না। ইয়েল ক্যান্সার সেন্টারের জেনিটো ইউরিনারি অনকোলজি বিভাগের প্রধান ডক্টর ড্যানিয়েল পেট্রাইলাক জানান, হাড়ে ছড়িয়ে পড়া প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত ব্যক্তি চিকিৎসার মাধ্যমে হয়তো বেশ কয়েক বছর সুস্থ থাকতে পারেন। অনেক ক্ষেত্রে নিয়মিত চিকিৎসা এবং সঠিক মাত্রায় ওষুধ প্রয়োগে আক্রান্ত ব্যক্তি দশ বছর পর্যন্ত লড়াই চালিয়ে যেতে পারেন বলেও জানান তিনি। প্রোস্টেট ক্যান্সার বিশেষজ্ঞ পেট্রাইলাক আরও জানান, প্রেসিডেন্ট বাইডেনের শরীরে শনাক্ত ক্যান্সারটির গতি প্রকৃতি পরীক্ষা করে কেমোথেরাপি দেওয়া যাবে কিনা সেই সিদ্ধান্ত নেওয়া হবে। সাবেক প্রেসিডেন্টের বয়স এবং শারীরিক সক্ষমতা বিবেচনায় রেখেই তার চিকিৎসকেরা এই সিদ্ধান্ত নেবেন বলেও জানান তিনি। এদিকে বাইডেনের শরীরে ক্যান্সার শনাক্তের পর তার প্রতি সহানুভূতি জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রাথমিক প্রতিক্রিয়ায় বাইডেনের দ্রুত রোগমুক্তি কামনা করলেও পরে এক বক্তব্যে ট্রাম্প বলেন, ক্যান্সারে আক্রান্তের খবর আগে থেকেই জানাতে পারতেন বাইডেন। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে প্রেসিডেন্ট হিসেবে সবশেষ নিয়মিত স্বাস্থ্য পরীক্ষায় অংশ নেন বাইডেন। ওই সময় হোয়াইট হাউসের চিকিৎসকরা জানিয়েছিলেন প্রেসিডেন্ট সুস্থ আছেন। তবে সাবেক প্রেসিডেন্টের শরীরে আরও আগে ক্যান্সার শনাক্ত হয়েছিল কিনা সে বিষয়ে মন্তব্য করা কঠিন বলে জানিয়েছেন চিকিৎসকরা। তাদের মতে বাইডেনের মতো বয়স্করা যে কোনো সময় দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে থাকেন।
শিল্প, সাহিত্য ও সংস্কৃতিতে অনন্য অবদান রাখতে পারে কেনেডি সেন্টার মিশন বলে মনে করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বর্তমান প্রশাসন এই প্রতিষ্ঠানটিকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যাতে রাজধানী ওয়াশিংটন ডিসি সংস্কৃতির কেন্দ্রবিন্দু হতে পারে। সোমবার রাতে হোয়াইট হাউসে কেনেডি সেন্টার বোর্ড ডিনারে এসব কথা বলেছেন ট্রাম্প। আগের ট্রাস্টি বোর্ডের সদস্যদের কড়া সমালোচনা করেন তিনি।
চলতি বছরের ফেব্রুয়ারিতে কেনেডি সেন্টারের বোর্ড অব ট্রাস্টি সদস্যদের বরখাস্ত করে নিজেকে বোর্ড চেয়ার ঘোষণা করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে সময় তিনি একান্ত অনুগতদের নতুন সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করে তার অনুমোদনও দেন। ট্রাস্টিতে যুক্ত হন হোয়াইট হাউসের chief of staff Susie Wiles, attorney general Pam Bondi, vice president J D ভ্যান্সের স্ত্রী উষা ভ্যান্স এবং সঙ্গীত তারকা লি গ্রিনউড।
সোমবার রাতে ট্রাম্পের ভাষায় হট বোর্ডকে নিয়ে হোয়াইট হাউসের নৈশভোজে অংশ নেন প্রেসিডেন্ট। জানান, কট্টর বামপন্থীদের পরিচালনায় ট্রান্সজেন্ডার ড্যান্স পার্টি, পুলিশ বিরোধী প্রচারণা সহ নেতিবাচক কর্মকাণ্ড পরিচালনা হতো John F Kennedy Center for the Performing আর্টসে। তাই পরিচালনা পরিষদ সহ প্রতিষ্ঠানটির নেতৃত্বে ঢালাও পরিবর্তন এনেছেন প্রেসিডেন্ট। তিনি মনে করেন, শিল্প, সাহিত্য ও সংস্কৃতিতে অনন্য অবদান রাখতে পারে কেনেডি সেন্টার মিশন। তাই বর্তমান প্রশাসন এই প্রতিষ্ঠানটিকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যাতে রাজধানী ওয়াশিংটন ডিসি সংস্কৃতির কেন্দ্রবিন্দু হতে পারে। কেনেডি সেন্টারের সংস্কারে কংগ্রেস থেকে বড় ধরনের তহবিল বরাদ্দ আশা করছেন ট্রাম্প। ওদিকে রোম থেকে উড়ে এসে অনুষ্ঠানে অংশ নেন Secretary of State Marco Rubio. তিনি প্রেসিডেন্টের ভূয়সী প্রশংসা করে বলেন, বিশ্বজুড়ে যুদ্ধ বন্ধ করে শান্তি প্রতিষ্ঠায় অক্লান্ত চেষ্টা করে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প।
আগামী ছাব্বিশে মে মেমোরিয়াল ডের আগেই প্রেসিডেন্ট ট্রাম্প প্রস্তাবিত বিগ বিউটিফুল বিল হাউসে অনুমোদনের আশাবাদী স্পিকার মাইক জনসন। সোমবার ক্যাপিটলের সংবাদকর্মীদের তিনি বলেন, এই বাজেটের খুঁটিনাটি নিয়ে রিপাবলিকানদের একমত হতে আরও কয়েকদিন সময় লাগবে। এদিকে House minority leader Hakeem Jeffries অভিযোগ করেছেন, মেডিকেইডে নজিরবিহীন কাটছাঁট গোপন করার চেষ্টা করেছেন রিপাবলিকানরা।
পাঁচ ট্রিলিয়ন ডলারের কর ছাড়ের এই বাজেট বিল নিয়ে রিপাবলিকানদের দর কষাকষি চলছেই। তবে উচ্চাকাঙ্ক্ষী এই বিল এখন হাউস অনুমোদনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে বলে নিশ্চিত করেছেন স্পিকার মাইক জনসন। আগামী ছাব্বিশে মে মেমোরিয়াল ডের আগেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বিগ বিউটিফুল বিল হাউসের অনুমোদন পেয়ে যাবে বলে আশাবাদ জানিয়েছেন স্পিকার মাইক জনসন। এই বাজেটের খুঁটিনাটি নিয়ে রিপাবলিকানদের একমত হতে আরও দুই দিন সময় লাগবে বলে মনে করেন তিনি। এদিকে House minority leader Hakeem Jeffries ক্যাপিটলে এক সংবাদ সম্মেলনে বলেন, স্বাস্থ্য এবং পুষ্টি সহায়তায় নজিরবিহীন কাটছাঁট লুকোতেই বুধবার তড়িঘড়ি করে রুলস কমিটি শুনানি দিয়ে বাজেট বিলের অনুমোদন নেওয়ার চেষ্টা করছে রিপাবলিকানরা। জেফ্রিজ বলেন, এই নজিরবিহীন কাটছাঁট দেশের মানুষের কাছে চরম অপ্রিয় হয়ে উঠেছে। তিনি অভিযোগ করেন, ইলন মাস্কের মতো বিলিয়নেয়ারদের মোটা অঙ্কের কর ছাড় দিতে শিশু ও দুস্থ মানুষের মুখের খাবার কেড়ে নিচ্ছে ট্রাম্প প্রশাসন। রিপাবলিকানরা গত কয়েক দশক ধরেই দেশের মানুষের স্বাস্থ্য ও পুষ্টি সেবা কেড়ে নিতে চাচ্ছে বলে মন্তব্য করেন হাউস মাইনরিটি লিডার। বলেন, ব্যাপক কাটছাঁট করেও রিপাবলিকানরা সন্তুষ্ট না, তারা এখন চেষ্টা করছে কিভাবে দেশের খেটে খাওয়া মানুষকে আরও বঞ্চিত করা যায়। তবে এই ধরনের জনবিরোধী বাজেট প্রণয়ন করে ডেমোক্র্যাটদের হাত থেকে প্রেসিডেন্ট ট্রাম্প এবং রিপাবলিকানরা পার পাবে না বলে হুঁশিয়ারি দেন জেফ্রিজ।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।